কিন্তু ওই ব্যথাটা এমন ছিল, মানে এই ঘাড় এখান থেকে ঘাড়ে গেছে, ঘাড়ের থেকে মাজায় গেছে, ওখানে আঘাত করলে মানে কিলাইলে আঘাত করলে মানে ব্যথাটা ভাল লাগতো।
জি, জি।
তো
আপনি প্রতিদিন রাত্রে যাই সেটা?
আমার এগুলো করা লাগতো।
<chuckles>
তো এখানে হিজামা করার পর থেকে আলহামদুলিল্লাহ করা লাগে না। আসসালামু আলাইকুম। আমার হাতে ব্যথা বহুদিন যাবৎ, এই ব্যথার অনেক চিকিৎসা করছি, কোনো চিকিৎসা পাইনি। এখানে আমার আসার পরে ব্যথা ভালো হয়েছে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। এবং আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আমার মা সহ আমার স্ত্রী সহ অনেক লোক এখানে এসে এই চিকিৎসা নিয়ে তারা রোগের আরোগ্য পেয়েছে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এটা খুব ভালো একটা চিকিৎসা, আলহামদুলিল্লাহ।
আপনি কারা কারা জানি নিয়ে আসছেন?
আমার মাকে নিয়ে আসছি, আমার খালাকে নিয়ে আসছি, আমার ওয়াইফকে নিয়ে আসছি, আমার শাশুড়ি আম্মাকে নিয়ে আসছি, আমার তাওয়াইকে নিয়ে আসছি, মাওয়াইকে নিয়ে আসছি, আমার ভাইরা ভাই আছে, এই যে এখানে ভাইরা ভাই আসছে।
জি, আজকে ওনারা যে বাইরা ভাইকে নিয়ে আসছেন, বাইরা ভাইয়ের হাতের সমস্যা, হাতের ব্যথা।
তো আলহামদুলিল্লাহ আবার অনেক লোকও পাঠাইছি, আর এই লোকগুলো আমার সাথে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা চিকিৎসা।
জি, জি, সবাই উপকৃত হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সবাই আমাদের ফ্যামিলিতে সবাই উপকৃত হয়েছে ইনশাল্লাহ।
আপনার ওয়াইফের কথাটা বলেন, আপনার ওয়াইফের কি সমস্যা আছে?
না, আমার ওয়াইফ তো সে, আমি ঢাকা মেডিকেল দেখাইছি এবং দেশ বাংলা মেডিকেলে দেখাইছি, এই ব্যথাটা কোনো জায়গায় ভালো হয়নি বা এই রোগটাও ধরতে পারেনি।
জি। জি।
তো এখানে হিজামা করার পরে আজকে 2 বছরে মানে আর ওই ব্যথাটা হয়নি। কিন্তু ওই ব্যথাটা এমন ছিল, মানে এই ঘাড় এখান থেকে ঘাড়ে গেছে, ঘাড়ের থেকে মাজায় গেছে, ওখানে আঘাত করলে মানে কিলাইলে আঘাত করলে মানে ব্যথাটা ভাল লাগতো।
জি, জি।
তো
আপনি প্রতিদিন রাত্রে যাই সেটা?
আমার এগুলো করা লাগতো।
<chuckles>
তো এখানে হিজামা করার পর থেকে আলহামদুলিল্লাহ করা লাগে না।
জি,
জানি না আল্লাহ কতদিন ভালো রাখবে, আশা করি সারা জীবন ভালো থাক, যতদিন বেঁচে থাক আমি ইনশাল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে।
জি। আপনার ওয়াইফও তো কয়েকজনকে নিয়ে এসেছে, আপনার ওয়াইফের,
হ্যাঁ, আমার ওয়াইফও নিয়ে আসছে, 10-12 জন লোক নিয়ে আসছে আমার ওয়াইফ।
হ্যাঁ, ওনার পরিচিত যারা আছে সবাইকে।
তো আর একটা হলো ভালো কথা যে আমার ওয়াইফের মেস্তা বরণ ছিল, মেস্তা ছিল, তো মেস্তার জন্য ওই হিজামা ব্যবহার করছে, তো ভালো আছে।
জি। জি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হিজামা মেস্তার জন্য ভালো। বাট আমিও আমার টনসিলের সমস্যা, টনসিলের জন্য আমি এখানে চিকিৎসা করব।
জি। জি।
তো আমার একটু সময় লাগবে, মানে এখানে করব।
জি, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমার জন্য সবাই দোয়া করবেন, আর এই প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া করবেন।
জি।
এবং দেশ এবং বিদেশ এবং প্রবাসী আপনারা যারা আছেন দেখবেন এবং আপনারা ওইখানে চিকিৎসা নেবেন।
জি, মাশাআল্লাহ।